নমস্কার বন্ধুরা, আজকে shivratri ব্রত উৎসব, তো সেই উপলক্ষে আমি চলে এসেছিলাম কাশীপুর গঙ্গা স্নানে, কাশীপুর ঘাটে, সর্বমঙ্গলা ঘাট। এখান থেকে আমি প্রথমে বাবার মন্দিরে গেলাম। সেখানে গিয়ে দেখলাম যে সকলে মিলে জল ঢালছে। স্নানের পর সকলে জল ঢালছে, যাদের মন যা যা মনোবাসনা সেগুলো পূরণের জন্য তারা বাবার মাথায় জল ঢালতে এসেছে। এখানে অনেকেই দেখো ভক্তরা এসছে। এই যে মায়ের মন্দির, এখানে এই মায়ের মন্দিরে আমি আসার পরে মায়ের মন্দিরের পরে এখান থেকে আমি জগন্নাথ মন্দিরও গিয়েছিলাম। তারপরে এখানে পাশে আবার শিব লিঙ্গের মাথায় সকলে জল ঢালছে, সেখানে আসলাম দেখতে। একই সাথে অনেকগুলো শিবলিঙ্গ ছিল এখানে, দেখার বিষয় ছিল অনেকটা, খুব ভালো। আর এরপর আমি শিবলিঙ্গের পাশে একটা ছবি তোলার ব্যবস্থা করলাম, বাবা হর হর mahadev. তো এরপরে আমি শিবলিঙ্গের এখানে আরেকটা জায়গায় সকলে মিলে ভক্তি শ্রদ্ধা দিয়ে জল ঢালছে বাবার মাথায়, দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে। তো তোমরা তোমাদের যা যা মনোবাসনা আছে সেগুলো বাবার মাথায় জল ঢালার পরে তোমরা জানাতে পারবে বাবাকে। বাবা তোমাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করবে। আজকের এই পূর্ণ দিনে সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সকলের পরিবারের জন্য ভালো কামনা করবে যাতে তারা সুস্থ থাকে। মা বাবা বিশেষ করে মা বাবা, ভাই বোন, দিদি দাদা সকলে ভালো থাকবে। আর তোমরা যারা পড়াশোনা করছো তারা ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে, আর যে যারা কর্মে আছো সেই কর্মগুলোকে ভালো করে করবে, বেশ ভালো থাকবে। সকলের শেষে জানাই হর হর mahadev, দেবের দেব মহাদেবের জয়।